নমস্কার বন্ধুরা, কে কে বিপদতারিণী করেছো আজকে? আমিও করেছি। সেই কাক ভোরে অন্ধকার থাকতে উঠে স্নান করে গিয়েছিলাম মন্দিরে। তোমাদেরকে নিয়ে যেতে পারিনি বন্ধু, তার কারণ হাতে একখানা মোটা ব্যাগ, ব্যাগের মধ্যে বড় কাঁসার থালার মধ্যে 13টা গোটা ফল, মিষ্টি, তারপর সে লাল ডুরি, তারপরে মাসকলাই বাটি, সিধের জায়গা, মানে বিখ্যাত জিনিস নিয়ে আমি গেছি। হ্যাঁ, কোন হাতে ধরবো বলুন ক্যামেরাখানা, সেজন্য আপনাদেরকে নিয়ে যেতে পারলাম না। তবে একদিন ঠিক মন্দিরটা দেখাবো, আমার কাছে পঞ্চানন মন্দির, আর খুব সুন্দর মন্দিরটা। তো সেই বিপদতারিণী পুজো করে দেখুন এখনও না, এই দেখুন টিপ লেগে আছে। তো সে পুজো টুজো করে এলাম, এসে 7টার মধ্যে বাড়ি ঢুকে গেছি। সকাল 7টায় বাড়ি ফিরে চলে এলাম। তারপর তো দেখছি বাবা ছেলে সব ঘুমাচ্ছে। আর আজকে ছেলেরও স্কুল আছে, তার বাবার অফিসের সাথে সাথে, সেটা ভেবেই কালকে একটু বেশি বেশি করে রান্না করেছিলাম। একটু মাছের ঝোলটা বেশি, তারপরে একটু আটাটা বেশি মেখে রেখেছিলাম যে এসে টিফিনে একটু রুটিটা করে দিতে পারবো। কুমড়ো বাদাম ছোলা দিয়ে কুমড়ো ছক্কাটা একটু বেশি করেছিলাম, সেটা এক বাটি রেখে দিয়েছিলাম। এরমভাবে কিছু জিনিস বেশি বেশি করাই ছিল। তো সকালবেলা বিশেষ চাপ ছিল না, দেখলাম 7টার মধ্যে পুজো করে বাড়িও চলে এলাম। আর ছেলে স্কুল থেকে নোটিশ দিয়েছে ওই মানিকতলার ওপাশটা এখন, আজকে না আগামীকাল ভোর, তো আজ থেকেই ওই হাফ স্কুল হবে, তো ওদের তো প্র্যাকটিক্যাল হবে না, তাই ছেলে যাবে না বললো, চাপ নেই। এসে একটু রেস্ট নিলাম। হ্যাঁ, চোখটা একটু লেগে গিয়েছিলো। 9টার সময় মিস্টার ব্যানার্জি চা করে দিয়েছে, সঙ্গে ব্রেড, আর তো একটু খেলাম। নিরামিষ তো খাওয়া আজকে, ভাত তো নেই, মুড়িও নেই। ভীষণ মনে পড়ছে জানেন, ছোটোবেলায় এই লাল ডুরিটা পরবো বলে মায়ের সঙ্গে বিপদতারিণী মন্দিরে যেতাম। মা সে অত থালা নিয়ে যেতে পারতো না।
তারপরে যখন নিজের সংসার হলো তখন মনে হলো রুটিটা কোথায় পাবো, প্রসাদ কোথায় পাবো, তাই নিজেই করতে শুরু করলাম। কিন্তু এখন একটু চাপ লাগে মাঝে মাঝে, কাজের দিনে তো, ছুটির দিনে তো আর এটা পড়বে না, শনিবার না তো মঙ্গলবার। আজকে প্রথম দিন ছিল রথের পরে, তাই আজকেই গেছিলাম। তোমরা গেছিলে তো বন্ধু? তোমাদের সব পুজো হয়েছে, বা যাদের হয়নি তাদের হয়ে যাবে, সবাই গুছিয়ে নিয়েছো? বেশ। তো এই পুজো টুজো দিয়ে আসার পরে মিস্টার ব্যানার্জি অফিস চলে গেলেন, খাওয়া দাওয়া করে তার টিফিনটা করে দিলাম টুকটাক করে, রুটিটা একটু গরম করে দিলাম, আর তরকারি, ফল, মিষ্টি। ছেলে উঠলো, ছেলেকেও জলখাবার দিলাম। এখন ডেলিভারি বয় এসে একটা পার্সেল দিয়ে গেল অ্যামাজন থেকে, আপনাদের দেখায় দেখুন। এই যে, আচ্ছা দেখি দাঁড়ান, হ্যাঁ এটার মধ্যে কি আছে, কি আছে আমি তো জানি, আপনারা জানেন কি? তো চলুন দেখি, একসাথে দেখি কি আছে। বোঝা যাচ্ছে কি আছে? একটা সালোয়ার আছে, এই তা জামাটা, আর এটা হচ্ছে তার প্যান্ট। নিচে বর্ডারে দেখুন কাজ করা আছে, এই যে কাজ করা আছে বর্ডারটা। আর তার সাথে একটা সুন্দর ওড়না আছে, আর এই যে বর্ডারে কাজ করা আছে, খুব সুন্দর করে একটা কাজ রয়েছে বর্ডারে। এটা আমাদের, বাহ ভালো লাগছে বলুন। আচ্ছা, যেদিন পরবো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই করব।
তো এটা নিয়েছি, সামনে পুজো আসছে, টুকটাক তো লাগেই বলুন, তো একটু নিলাম। আর পুজোর পরে একটু হালকা ঠান্ডা আসছে, খুব বেশি বেড়াতে না গেলেও এক আধ দিন হয়তো বা একটু বেরোই, তখন একটু পরা যাবে বলুন ক্রিসমাস পার্টিতে, এসব ভেবেই নেওয়া আর কি। তো বন্ধুরা, এবার আসি একটা কাজের কথা, সেটা হচ্ছে যদি বিপত্তারিণী লাল ডুরিটা পরি না, এই যে দেখাই আপনাদের, এই যে আমি বেঁধে ফেলেছি অলরেডি। তো এই লাল ডুরি পরি। আর চৈত্র মাসের শেষে, মানে পয়লা বৈশাখের আগের দিন চৈত্র সংক্রান্তিতে যেটা হয় সেটা হচ্ছে নারায়ণের ব্রত, নারায়ণের ব্রত, সম্পদ নারায়ণের ব্রত। সেইটাতে ডুরিটা পরি হলুদ রঙের, সেটাতে হলুদ ডুরি আর এটাতে লাল ডুরি। খুব ইন্টারেস্টিং লাগতো ছোটোবেলায়। তো মাকে বলতাম, মা আমিও করব। মা বলতো, মা যদিও বারবার সাবধান করতো, করবি দেখ, সব দিক বিবেচনা করে দেখ, শেষ অবধি পারবি তো রাখতে, ঠাকুরের পুজো ছেলে খেলা নয়। হ্যাঁ হ্যাঁ পারবো। তো সেই নারায়ণের বতে মা সে ডালের সঙ্গে আম দিয়ে আম ডাল করতেন সেদিন, আলু ভাতে একটু ভেন্ডি ভাজা, একটু আমের চাটনি, সেদিন ফার্স্ট টাইম আম খাওয়া। তো ওই খাওয়ার লোভে আর ওই হলুদ ডুরিটার লোভে সেটা ধরেছিলাম। এক মাস পরে হলুদ ডুরি চলে গেল বৈশাখের সংক্রান্তিতে, জ্যৈষ্ঠ মাস বাদ দিয়ে আষাঢ় মাসে আবার লাল ডুরি চলে এলো হাতে। এবার স্কুলে গিয়ে দেখানো হতো কে কে ডুরি পড়েছে। মা যদি কোনো কারণে প্রথম দিনটা না করতো, সেকেন্ড দিন করতো, তো প্রথম দিনে যাদের ডুরি পড়া হয়ে যেত, কি যে বাজে লাগতো না নিজেকে, দূর আমার এখনো ডুরি হলো না, আমার এখনো লাল ডুরি হলো না। কি ছেলে মানুষই বলুন তো, মনগুলো কেমন থাকে। তো সেই লাল ডুরি বেঁধে ফেলেছি অলরেডি, ছেলে স্নান করে পরবে বললো। তো সেই লাল ডুরির লোভে এখন লাল অবস্থা নিজের। কি টেনশন যে গেল কাল থেকে, এটা করো ওটা করো সেটা করো। যাই হোক, সব জোগাড় যন্ত্র মা বিপত্তারিণী সব জোগাড় করে দিয়েছেন। সুন্দরভাবে পুজো করেছি, অঞ্জলি দিয়েছি। তারপরে হচ্ছে ওই স্নান জলটা যেটা, ওই শান্তির জল, সরি, শান্তির জল পেয়েছি। ওখানে বসেই ব্রতকথা শুনেছি, মন্দিরে বসেই খুব সুন্দর পুজো দিয়েছি। 6টার সময় ঘট এলো, সেই 6টার সময় ঘট আসার পরেই পুজোয় বসে গেল, আর প্রথমেই পুজো দিয়েছি। সেই সাথে পঞ্চানন তো মহাদেব, সেই পঞ্চাননকেও পুজো দিয়ে এলাম, বেলপাতা, আকন্দ ফুলের মালা, জল ঢেলে এলাম বাবা পঞ্চানন। আর বাবা পঞ্চানন তো সবসময় রক্ষা করছেন। আর আমি তো এখানে 19 বছর ধরে আছি, আর ওই পঞ্চানন তলা যে পাড়াটা, সে পাড়াটাতেই আমি ফার্স্ট টাইম এসেছিলাম। সেজন্য ওখানে থাকাকালীন আমার ছেলে জন্মায়, তো তার ওই একুশে ষষ্ঠী সব কিছুই পঞ্চানন মন্দিরে। আর কেন জানি না আমার সাথে কিছু অলৌকিক ঘটনাও ঘটেছিল। তো সেই থেকে না একটা মনের মধ্যে একটা ভক্তির ভিত খুব মজবুতভাবে রয়ে গিয়েছে। তো এই মন্দিরে একবার না একবার যায়, আরেকবার যায় জানেন, ওই দুর্গাপুজো চতুর্থীর দিন এখানে সবাই বাতি দেয় মন্দিরে। তো ওই চতুর্থীর দিন আবার সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে নতুন জামা পরে যায়। তো এই গেল বিপদতারিণী। আর সেই মায়ের করা সেই ছোটো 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 লুচি, 13টা লুচি খেতে হয় আজকে ব্রতীদেরকে। তো সেই লুচি করতো মা, 3টে লুচি দিয়েকেই ছোটো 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 করতো। আমি ওসব পারিনি বাবা, এই গরমে আমি কুড়ে মানুষ, আমি পারিনি, আমার মাগুলো করতো। সেই লোভে পড়ে কি কাণ্ড করেছি, এখনো করছি। হ্যাঁ, যাই হোক, আপনাদের কৃপায়, মা বিপদতারিণীর কৃপায় আজকে ভোরবেলা ঘুম থেকে উঠতে পেরেছি, পুজো দিয়ে আসতে পেরেছি। আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, মায়ের আশীর্বাদ সকলের উপরে ঝরে পড়ুক, এই প্রার্থনাই করি। শ্রীগুরুর কৃপায়, মায়ের কৃপায়, শ্রী রাধা গোবিন্দের কৃপায়, আমার রাধা সর্বেশ্বরের কৃপায় জগতের কল্যাণ হোক, সবার কল্যাণ হোক, তার পিছনে আমারও হোক। তাই বন্ধুরা, তোমরা কে কে বিপদতারিণী করলে, পুজো কার কার হয়ে গেল, কার কেমন মানে পুজোটা উপভোগ করলে সেটা একটু জানিও কিন্তু, ঠিক আছে? আচ্ছা, সেই সাথে আমার চুড়িদারটা কেমন হয়েছে সেটা একটু জানিও, যেদিন পরবো সেদিন দেখাবো। তাই টাটা, আজকে চলি।